দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ শ্রীলঙ্কার গত ম্যাচে যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন আসলে বাংলাদেশের দুর্বলতাটা কোথায়, যেখানে বাংলাদেশের সাত সাতটি উইকেট নিয়ে নিচ্ছে দুইটি স্পিনার, একটা মেন্ডিস, একটা হাসারাঙ্গা। হাসারাঙ্গা চার উইকেট নিয়েছে দশ রান দিয়ে, আর সে জায়গায় উনিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে মেন্ডিস, যেখানে এই দুই বলারেই বাংলাদেশের ব্যাটিং ধসটা নামিয়ে দিয়েছে। ও এক মেন্ডিস কিন্তু অসাধারণ একটা বলার, সে দুই হাতে বোলিং করতে পারে। আপনারা দেখেছেন সে রাইট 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 ব্যাটসম্যানের কাছে সে লেফট হ্যান্ডে বল করেছে এবং লেফট হ্যান্ডে ব্যাটসম্যানের সাথে সে রাইট হ্যান্ডে বল করেছে। এবং এই এবং হাসারাঙ্গা তো মিস্ট্রি স্পিনার, সে লেগ স্পিনার করে, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু ওই জায়গায় হারিয়ে গেছে। কিন্তু এই জায়গায় কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ভুল হচ্ছে বাংলাদেশে কিন্তু কোনো একটা লেগ স্পিনার নাই, যেখানে বিশ্বে প্রত্যেকটা দলে এক একটা লেগ স্পিনার থাকে, একটা মিস্ট্রি স্পিনার থাকে। আপনি অস্ট্রেলিয়া থেকে অ্যাডাম জাম্পা থেকে শুরু করে আপনি যদি দেখেন ইংল্যান্ডে ইংল্যান্ডে আদিল রশিদ, ইংল্যান্ডের আদিল রশিদ আছে, অস্ট্রেলিয়ার জাম্পা আছে, সাদিকা শামসি আছে, আপনি প্রত্যেকটা প্লেয়ার এবং রশিদ খানের মতো বলার পর্যন্ত আফগানিস্তানে আছে। আপনি সবচেয়ে যতগুলো দল দেখবেন, বিশ্বের যতগুলো দল দেখবেন, শুধু আমার মনে হয় বাংলাদেশের একটি মাত্র টিম যে টিমে কোনো রিস্ট স্পিনার নাই, যেটা বিশ্বের সাথে তাল মিলিয়ে যদি খেলতে হয় সেক্ষেত্রে বাংলাদেশের একটা দরকার ছিল একটা রিস্ট স্পিনার, যেটা যেটা রিশাদ হাসান কিন্তু শুধু টি টোয়েন্টির জন্য তাকে রেখা রাখা হয়েছে। বাংলাদেশ কিন্তু প্র্যাকটিস প্র্যাকটিসের সময় কোনো রিস্ট স্পিনার খেলে বলে আমার মনে হয় না, কারণ প্র্যাকটিসে শুধু মিরাজকে মিরাজকে আমরা দেখি, কারণ মিরাজের রাইট স্পিনার অলরাউন্ডার। কিন্তু আপনি যে অন্য অন্য দলের কথা চিন্তা করেন, আপনি ভারতের কথা, পাকিস্তানের কথা, সব জায়গায় একটা লেগ স্পিনার থাকে, সে জায়গায় বাংলাদেশে কিন্তু ওইরকম কোনো বলার নাই, যে কারণে এরকম দশা হচ্ছে। তবে বাংলাদেশকে যদি ভালো করতে হয় সেক্ষেত্রে বাংলাদেশ একটা রিস্ট স্পিনার খুবই দরকার, আর নয়তো বা আগামী ম্যাচে কিন্তু বাংলাদেশ আবারও হারতে পারে। যদি এই দুইটা বলারকে যদি হাসারাঙ্গা আর মেন্ডিস এই দুইটা বলারকে যদি সামলানো আর প্র্যাকটিস করা না যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ হারার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। আর হারার সম্ভাবনা সবচেয়ে বেশি এর কারণ হচ্ছে বাংলাদেশ যখন প্র্যাকটিস করে তাকে তারা কিন্তু কোনো রিস্ট স্পিনারকে পায় না, যে কারণে তাদের প্র্যাকটিস স্পিনার স্পিনারদের সাথে হয় না। কারণ একটা ইন্টারন্যাশনাল লেভেলে যদি আপনি রিস্ট স্পিনারকে কিভাবে সামলাবেন সেই জিনিসটা যদি আপনারা না জানেন তাহলে ইন্টারন্যাশনাল আসলে টিকাটা খুব বেশি খুব বেশি মুশকিল। সেখানে হাসারাঙ্গা বলেন, মেন্ডিস বলেন, ওদের বলগুলো খেলাটা আসলে বাংলাদেশের জন্য আহ খুবই গুরুত্বপূর্ণ, না হয়তো বা এই সিরিজটাও হারবে এবং আগামীকাল ম্যাচও হারবে।